মুন্সিগঞ্জের আকাশে রোববার সন্ধ্যায় যেন নেমে এসেছিল উৎসবের রং। আলো ঝলমলে সিপাহীপাড়া সুফিয়া প্লাজার আন্ডারগ্রাউন্ডে খুলে গেল এক নতুন স্বপ্নের দুয়ার, ডিজাইন ম্যানস ওয়্যার। ফিতা কেটে এই আভিজাত্যের নতুন অভিযাত্রার শুভ সূচনা করেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী নীরব। চারপাশে ঝলকানো আলোকসজ্জা, ভিড়ের উচ্ছ্বাস আর সুরের মূর্ছনা যেন জানিয়ে দিল মুন্সিগঞ্জের ফ্যাশন দুনিয়ায় সূচিত হলো এক নতুন অধ্যায়। শুধু পোশাক নয়, এই শোরুম যেন এক শিল্পের গ্যালারি। ষোলো বছরের উদ্যমী তরুণ থেকে শুরু করে পঞ্চাশোর্ধ্ব পরিণত পুরুষ সবাই খুঁজে পাবেন নিজের মতো করে রুচি ও স্টাইলের পরিচয়। এক ছাদের নিচেই শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ট্রাউজার ও নানান আধুনিক পোশাকের সমাহার। দামও হাতের নাগালে, মাত্র পাঁচশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। ফলে এখন আর ফ্যাশনের খোঁজে ঢাকা কিংবা নারায়ণগঞ্জে ছুটে যেতে হবে না। শোরুমের উদ্যোক্তা মামুন পাশার চোখে এটি শুধু ব্যবসা নয়, একটি স্বপ্ন, একটি দায়বদ্ধতা। তিনি জানান, মুন্সিগঞ্জবাসীকে মানসম্মত ও আধুনিক পোশাক উপহার দেওয়াই তার মূল লক্ষ্য। প্রতিশ্রুতির কথাই যেন ফুটে উঠেছে প্রথম দিন থেকেই। শোরুম ভরপুর ছিল ক্রেতাদের উৎসাহ ও প্রশংসায়।
আভিজাত্য পোশাক পরতে আগ্রহী তারা এখানে চলে আসবেন। আপনারা যারা ঢাকা নারায়ণগঞ্জমুখী ভালো ভালো পোশাক ড্রেস জন্য ওইখানে যাইতে হয়, তাদেরকে আর ঢাকা নারায়ণগঞ্জ যাইতে হবে না। তারা সব ধরনের পোশাক এই ব্র্যান্ডে আপনারা পাবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের মানসম্মত এবং রুচিশীল সব ধরনের পোশাক এখানে পাওয়া যাবে। এবং ষোলো থেকে আপনার পঁয়তাল্লিশ পর্যন্ত এজের আপনার সব ধরনের পোশাক, joggers, T shirt, drop shoulder shirt, panjabi, সব ধরনের ড্রেস এখানে পেয়ে যাবেন। আর শুক্রবার ব্যতীত সারা সপ্তাহ এখানে এটা খোলা থাকবে।
উদ্বোধনের আনন্দকে আরো রঙিন করতে প্রথম মাস জুড়ে ঘোষণা করা হয়েছে প্রতিটি পোশাকে বিশ শতাংশ ছাড়। ক্রেতারা খুশি হয়ে জানালেন, এমন উদ্যোগ মুন্সিগঞ্জে প্রয়োজন ছিল অনেক আগে। অনেকেরই বিশ্বাস, মামুন পাশার এই প্রয়াস শুধু মুন্সিগঞ্জ নয়, আশেপাশের অঞ্চলের পুরুষ ফ্যাশনের মানচিত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করবে।
ভালো প্রোডাক্ট, ঠিক আছে, অল্প স্বল্প ভিতরে দাম, তারপরে ডিসকাউন্ট আছে। তো আজকে উদ্বোধন হইলো, আমিও সবার মতো আর কি দেখতে আসলাম। তো দেখতাছি, এইটা দেখতাছি, সেটাই ভালো লাগতেছে।
আজকে এখানে এসে আমি দেখতে পারলাম যে প্যান্ট, জামা, শার্ট, যে সমস্ত আমাদের পণ্য এখানে বিক্রি হচ্ছে উন্নত মানের। আমরা ঢাকা নারায়ণগঞ্জে না গিয়ে যদি আমরা সিপাহীপাড়া চলে আসি, তাহলে ঢাকার চেয়ে ভালো উন্নত মানের মানের কাপড় চোপড় এখানে পাওয়া যায়। আমি একটা জামা কিনছি, আমার অনেক ভালো লাগছে, জামাটা বেশ সুন্দর। জামাটা প্রাইস অনেক অল্প, নশো টাকা মাত্র। ঢাকা কিনতে লাগবে পনেরোশো টাকা, আমি অতএব সাতশো টাকার মতো আমি কমে পেয়েছি। আপনার ঢাকা নারায়ণগঞ্জে না গিয়ে মুন্সিগঞ্জে চলে আসুন, অনেক সুন্দর সুন্দর জামা, প্যান্ট, শার্ট কিনতে পারবেন।
শুক্রবার বাদে সপ্তাহের ছয় দিন খোলা থাকবে শোরুম, আর প্রতিদিনের প্রতিটি সকাল থেকে রাত নয়টা পর্যন্ত থাকবে আভিজাত্যের আমন্ত্রণ। ডিজাইন ম্যানস ওয়্যার, যেখানে ফ্যাশন মিলে রুচিতে আর স্বপ্ন মিলে বাস্তবতার হাত ধরে। Kamrul Hasan Safin, Munshiganj dot T V.